সূরাতুল ফালাক এবং সূরাতুন নাসকে উল্টো করে কিভাবে কোনো লোককে আপনারা অসুস্থ বানাবেন এবং কিভাবে অসুস্থ বানিয়ে রাখবেন, এটি একটি বানবিদ্যা এবং সম্পূর্ণ কুফরি কালাম। সূরাতুল ফালাক এবং সূরাতুন নাসকে আপনি তাহলে উল্টো করে পড়তে হবে এবং উল্টো করে পড়া জানা লাগবে। আজকের ভিডিওতে কিভাবে এই কাজটি করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন এই বিষয়টি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং সম্পূর্ণ শিখাবো। আপনারা যেহেতু শিখতে চেয়েছেন, তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা কাউকে ক্ষতি করার নিয়তে এই কাজটি কখনোই করতে যাবেন না এখন এবং কখনোই করবেন না, কারণ কাউকে ক্ষতি করা মোটেও আপনাদের জন্য ঠিক হবে না। আরেকটি কথা আমি আপনাদেরকে বলি, সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক যখন আপনি উল্টো করে পড়বেন এটা সম্পূর্ণ কুফরি কালাম হয়ে যাবে, এতে আপনার সমস্যা হতে পারে। এই ভিডিওটি সম্পূর্ণ দিয়েছি, আপনারা অনেকেই শিখতে চেয়েছেন, সেই হিসাবে ভিডিওটি দেওয়া। তো আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে যদি বিষয়টি আপনি শিখতে হয়। যদি স্কিপ করে দেখেন অথবা এক সেকেন্ডও টেনে দেখেন হয়তোবা অনেক কথা মিস করবেন, এই জন্য আপনি কাজটা পরিপূর্ণ শিখতে পারবেন না। এই জন্য সম্পূর্ণ ভিডিওটাকে না টেনে আপনি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে অবশ্যই স্ক্রিনে দেওয়া 3355 নম্বরে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে আমাকে কাজ দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাসের মাধ্যমে আপনি কাউকে অসুস্থ বানিয়ে বিছানায় রাখবেন কিভাবে? একটা কথা আমি একটু আগেই বলেছিলাম, এটি একটি বানবিদ্যা। বান কয়েক প্রকার হয়ে থাকে, উপরি বান, আদুবান, মরণ বান। উপরি বানের কাজ হচ্ছে মানুষকে অসুস্থ বানিয়ে বিছানায় ফেলে রাখা। আদুবানের কাজ হচ্ছে মানুষকে পাগল বানিয়ে রাস্তায় বের করে দেওয়া। আর মরণ বানের কাজ হচ্ছে মানুষকে মেরে ফেলা। বান সংক্রান্ত যে কাজগুলো আছে এই সব কাজগুলো সম্পূর্ণ অপরাধমূলক কাজ। কাউকে ক্ষতি করার নিয়তে কখনো এমন কাজ কেউ করবেন না, এটা মোটেও ঠিক না। কাউকে ক্ষতি করার নিয়তে কাউকে বান মারা বা বান করা এটা মোটেও ঠিক না। কেউ কাউকে ক্ষতি করার নিয়তে এমন কোনো কাজ করবেন না। শুধু শিক্ষার নিয়তে আপনারা অনেকে শিখতে চেয়েছেন, সেই হিসাবে আমি ভিডিওটি করা। তো যেটা আমি বললাম, মরণ বানের যে কাজ ওইটার সাবজেক্টও ভিন্ন এবং আদুবান যেটা ওটার সাবজেক্টও ভিন্ন। আজকে উপরি বান মানুষকে কিভাবে অসুস্থ বানিয়ে রাখবেন, এই অসুস্থ বানিয়ে রাখার ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস। সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস যদি আপনি একাত্র করেন তাহলে এই দুটার ভিতরে 11টা আয়াত আছে। আর আপনাদের প্রয়োজন হবে 11টা খেজুর কাটা, 11টা খেজুরের রগ। খেজুরের রগ বলতে আমি আপনাদেরকে বলি, খেজুর গাছের চুমির বলেন, খেজুরের যখন ফুল আসে ফুলটা একটা খোসা দ্বারা ঢাকা থাকে, এটাকে বলা হয় খেজুরের চুমির। এই খোসাটার ভিতর থেকে আপনারা রগ নিতে পারবেন। ওখান থেকে 11টা রগ লাগবে, 11টা খেজুরের কাটা লাগবে, আর লাগবে একটি প্লাস্টিকের পুতুল অথবা মাটির মূর্তি এতটুক সাইজের।
একেবারে বড়ও না, একেবারে ছোটও না, মাঝারিকে একটি মাটির পুতুল লাগবে, প্লাস্টিকের পুতুল লাগবে অথবা একটি মাটির মূর্তি লাগবে। প্রথমে আপনি সূরাতুল ফালাক এবং সূরাতুন নাসের যে 11টা আয়াত আছে, এই 11টা আয়াতকে আপনি শেষ দিক থেকে উল্টো করে 11টা খেজুরের কাঁটার উপরে পড়তে হবে। মানে একটা আয়াতকে উল্টো করে একটা খেজুরের কাঁটার উপর আপনি পড়তে হবে। পড়ার পরে যখন ওগুলোর উপরে দম করবেন বা ফু দিবেন, তখন এই কাঁটাগুলো বানের জন্য আপনার প্রস্তুত হবে, কাঁটাগুলো বানের জন্য প্রস্তুত হবে। এখন আপনাদের প্রশ্ন, হুজুর আমরা সূরাতুল ফালাক এবং সূরাতুন নাসের আয়াতগুলোকে উল্টো করে কিভাবে পড়বো? এই বিষয়টি আমি মুখে উচ্চারণ করা সম্ভব না, যেহেতু এই বিষয়টি যদি, এই আয়াতগুলো যদি আমি মুখে উচ্চারণ করি সাথে সাথে আমার ঈমান চলে যাবে। এই জন্য আমি এই ভিডিওর শেষ দিকে নমুনা স্বরূপ কিছু আয়াতের কিভাবে আপনারা উল্টো করে পড়বেন, কিছু নমুনা, কিছু আয়াতের নমুনা আমি আপনাদেরকে এই ভিডিওর শেষে ফুল স্ক্রিন করে দিয়ে দিব, ওখান থেকে আপনারা দেখে নেবেন। এই ভিডিওটার একদম শেষে আপনারা ওই নমুনাটা পাবেন। তো 11টা আয়াতকে আমি বলতেছিলাম, 11টা আয়াতকে আপনি উল্টো করে, 11টা আয়াতকে উল্টো করে আপনি পরে 11টা খেজুর কাটায় ফু দিবেন। দেওয়ার পরে আপনার কাজ হবে ওই মূর্তির উপরে যে মূর্তিটাকে আপনি একমাত্র প্রস্তুত করেছিলেন বানের কাজের জন্য, এই 11টা খেজুর কাটা যখন আপনার সামনে রেডি হয়েছে, এই 11টা খেজুর কাটাকে আপনি আপনার কাছে নেবেন, মূর্তিটা এবং পুতুলটাকে কাছে নেবেন, নিয়ে একটা খেজুর কাটাকে মাথার থেকে নিয়ে পাওয়ার তালু পর্যন্ত ওই মূর্তিটার 11টা জায়গায় সুন্দর করে গেঁথে দিবেন। গেঁথে দেওয়ার পরে এটা হচ্ছে মূর্তিটার অথবা পুতুলটার উপরের সাইডে, মূর্তি অথবা পুতুলের উপরের সাইডের কথা আমি আপনাকে বলেছি, উপরের সাইডে সুন্দর করে গেঁথে দিবেন, অর্থাৎ পুঁতে দিবেন, গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার পরে আপনার এবার কাজ হচ্ছে রগের, আর হচ্ছে যেই লোককে অসুস্থ বানাবেন ওই লোকের ছবির। তো ছবির কাজটা করবেন আপনারা মূর্তির উপরের সাইডে তো কাটা দিয়ে কাজ করে ফেলছেন, আর অপর সাইডে আপনারা ওই ব্যক্তির ছবি এবং ওই ব্যক্তির বাবা মায়ের নাম সুন্দর করে লাগিয়ে দিবেন। ছবির নিচনেই ওই ব্যক্তির বাবা মায়ের নামটা লিখবেন, মানে ছবির অপর সাইডে যে খালি জায়গাটা থাকে ওখানে ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির বাবা মায়ের নাম সুন্দর করে আপনারা লিখবেন। লেখার পরে আপনারা অপর সাইডে ছবির অপর সাইডে আপনারা ওই যে ছবিটাকে আপনারা রেডি করেছিলেন ওই জিনিসটা সুন্দর করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এবার আপনাদের কাজ বাকি আছে সম্পূর্ণ খেজুর কাটার রগের। এই রগগুলোকে কি করবেন, এই যে 11টা রগ ছিল এই 11টা রগের উপরে সেম ভাবে একটা রগ নেবেন, নিয়ে যে 11টা খেজুর কাটা আছে 11টা খেজুর কাটার সাথে আপনারা সুন্দর করে আপনারা পেঁচাবেন। আর পেঁচানোর সময় সূরাতুন নাস এবং সূরাতুল ফালাকে যে 11টা আয়াত আছে 11টা আয়াতকে সেম ভাবে উল্টো করে পড়বেন। একটা রগ পেঁচাবেন, একটা খেজুর কাটা একটা রককে পেঁচাবেন এবং একটা আয়াতকে উল্টো করে ফু দিবেন, এমন 11টা আয়াতকে উল্টো করে পরে 11টা ফু দিবেন। এবার আপনার বানের কাজের জন্য, যাকে আপনি বান মারবেন, এই বানের কাজের জন্য সম্পূর্ণ পুতুলটা বা সম্পূর্ণ মূর্তিটা রেডি হয়েছে। এই মূর্তিটাকে এবার দুইটা পদ্ধতিতে কাজ আছে। একটা পদ্ধতির কাজ হচ্ছে আপনি এটাকে যে কোনো পাথর দিয়ে, দুটি পাথর নেবেন বা দুটি ইট নেবেন, নিয়ে যে কোনো পুষ্কুনির ভিতরে, পুকুরের ভিতরে একটা ইট রেখে অন্য একটা ইট দিয়ে চাপা দিয়ে রাখবেন, অথবা যে কোনো হিন্দুদের শ্মশানে অথবা কবরস্থানের ভিতরে আপনি একটা গর্ত করে এই মূর্তিটাকে রেখে অন্য একটা ইট দিয়ে উপর থেকে চাপ দিয়ে রাখবেন। এই কাজটি আপনারা করলে অল্প কিছুদিনের ভিতরে ওই লোকটা অসুস্থ হয়ে যাবে। আপনাদেরকে সম্পূর্ণ আমি এতক্ষণ পর্যন্ত বানের কাজ, উপরে বানের কাজ, কাউকে অসুস্থ বানিয়ে রাখার কাজ কিভাবে করবেন এই বিষয়টি শিখাইছি শুধুমাত্র শিখানোর নিয়তেই। তবে আমি কেউ করার জন্য অনুমতি দেই নাই, এই কাজটি করার জন্য কাউকে অনুমতি দেই নাই। অনুমতি না দিলে কেউ কাজ করে কোনো ফলাফল পাবেন না। তান্ত্রিকতার কাজের ভিতরে যদি অনুমতি না দেয় এবং যে টোটকা দেয় তার যদি অনুমতি না পান, তাহলে কখনোই সেই ব্যক্তি কাজ করে ওই কাজের দ্বারা কোনো ফলাফল পায় না। আমি জানি এই বিষয়টি এখানে দেওয়া সম্পূর্ণ আমার জন্য ঠিক হয়নি, তারপরে অনেকের রিকোয়েস্টের কারণে আমি জিনিসটি দিয়েছি। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, কাউকে ক্ষতি করার নিয়তে, কাউকে ক্ষতি করার নিয়তে এই কাজটি আপনারা কেউ করবেন না। আপনারা একটি কথা আরো স্পষ্ট জানেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন অসুস্থ বানিয়ে ফেলছিল, অসুস্থ বানানোর জন্য কিন্তু এই সূরাতুন নাস এবং লবিদ নামক ইহুদি যখন আল্লাহ নবীর উপর সেহের করেছিল, এই সেহেরের কারণে আল্লাহ নবী বিভিন্ন সময় অসুস্থ হয়ে যেত, নামাজের ভিতরে অজ্ঞান হয়ে যেত, আল্লাহ নবীর স্মৃতিশক্তি মাঝে মাঝে চলে যেত, আল্লাহ নবীর শরীর প্রচুর ব্যথা হয়ে থাকতো এবং অনেক অনেক কষ্ট পেয়েছে এই লবিদ নামক ইহুদির কালো জাদুর কারণে। এবং লবিদ নামক ইহুদি এই খেজুরের কাটার মাধ্যমে এবং পুতুলের মাধ্যমে কিন্তু আল্লাহ নবীর উপরে সেহের করেছিল। তো সম্পূর্ণ সিস্টেমটি কিভাবে করেছিল আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাইছি, আপনারাও করতে পারবেন, তবে কেউ করবেন না, কেউ করবেন না, কারণ কারো ক্ষতি করা মোটেও ঠিক না, এটা কোনো ভালো লোকের কাজ না। আপনাদেরকে শুধুমাত্র আপনারা শিখতে চেয়েছেন, শিখার নিয়তে আমি শিখাইছি। এখানে সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদেরকে যতটুকু আমার দ্বারা সম্ভব আমি বুঝিয়ে বলার চেষ্টা করেছি। তারপরেও যদি কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে বিষয়টি বুঝিয়ে দিবেন। ধন্যবাদ।